Ready হয়ে সেজেগুজে সবাই দাঁড়িয়ে আছি অ্যাপার্টমেন্টের নিচে। আজ আমরা দেখতে যাব লন্ডনের ক্রিসমাস লাইট। এই অ্যাপার্টমেন্টের পেছন দিকের ঘরে আমরা আছি, আর এখন আমরা ওয়েট করছি উবেরের জন্যে। হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, বিলেতে বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আজ শেয়ার করছি লন্ডন ট্রিপের ডে ওয়ানের বিকেলবেলার ব্লগ। এয়ারবিএনবিতে চেক ইন করে ফ্রেশ হয়ে তারপরে সেজে গুজে বেরিয়ে পড়লাম বিকেলবেলায়। ডিসেম্বর মাসে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় বলে চারিদিকে এখন অন্ধকার হয়ে গেছে। সন্ধে ছটাতে আমাদের বাস বুক করা আছে। হপ অন হপ অফ বাসে করে আমরা এই লন্ডন শহরের পুরো ক্রিসমাস লাইটটা এক্সপ্লোর করব। এখন উবেরে করে যাচ্ছি। আমাদের এয়ারবিএনবি আছে ইসলিংটন। ইসলিংটন থেকে এখন যেতে হবে বিগ বেনের সামনে, সেখানেই ওই রেড বাসগুলো ছাড়বে। সেই বাসে করে আমরা শহরের সব লাইটিংগুলো দেখতে পাবো। আমাদের প্রতিদিনই যাতায়াতের পথে এই সেন্ট পল ক্যাথিড্রাল চার্চটা পড়ে, আর সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে দুটো স্টপেজ পরেই আমাদের এয়ারবিএনবিটা ছিল।
আমরা এমন একটা জায়গায় আছি যেখানেই যাব এগুলোর উপর থেকে যেতে হবে দিদি।
This is this called Blackfriars Bridge. There's uh, another bridge called Waterloo Bridge down there, and out that side you got London Bridge. Then next bridge is Tower Bridge.
Tower Bridge is that one that opens, right?
Correct. People get uh, mistaken. It says uh, London Bridge, but yeah.
Yeah, London.
সামনেই আসছে ওয়াটারলু স্টেশন, আর এই স্টেশন থেকে নাকি ফ্রান্স অবধিও ট্রেন যায়।
That's uh, one of the biggest station as well, called Waterloo Station. So yeah. There used to be a train service direct from here to France called Eurostar. They moved from here to King's Cross now, Saint Pancras, but it used to be go from here.
So King Cross is uh, that station, right? Where the Harry Potter's platform, Ninth Street.
Harry Potter, yeah, correct, yeah. Yeah, you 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 can go visit there as well. It's a nice um, structure, like a really popular. Yeah.
ড্রাইভারের সাথে গল্প করতে করতে আমরা প্রায় পৌঁছে গেছি, আর আমাদের গাড়ি থেকেই দেখা যাচ্ছে লন্ডন আইয়ের কিছুটা পোর্শন। আমরা এখন বিগ বেনের কাছেই যাচ্ছি, তবে সেখান থেকে আমাদের হপ অন হপ অফ বাসে ক্রিসমাস লাইট ট্রিপের বুকিং করা রয়েছে।
All right, guys, I'll drop you here, yeah? Okay, that's your place, probably somewhere here, bus coming on. Yeah, is Is that right?
Yes.
রাস্তা বন্ধ থাকার জন্য কিছুটা আগেই নেমে পড়তে হলো। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ডাবল ডেকার লাল বাস, ওটাই হলো আমাদের বাস। এসে দেখি সেই পুজো ঠাকুর দেখতে যাওয়ার মতো লম্বা লাইন পড়েছে। লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন আমাদের টার্ন আসে, আর তখন দেখি এখানে আবার টোটো রিক্সাও চলে। আমরা বিগ বাস নামে এই বাসটা বুক করেছিলাম। এটা ডাবল ডেকার বাস, উপরটা হুড খোলা। এই বিগ বাসের নিচে কেউই আর বসতে চাইছে না, সবাই চাইছে উপর থেকে ক্রিসমাস লাইটটা দেখতে। এই বাসটা প্রায় এক ঘন্টা মতো আমাদের ঘোরাবে। আমাদের ছটার সময় বুকিং করা থাকলেও এত ভিড়ে আমরাও উপরে সিট পাইনি, তাই অগত্যা আমাদের বলল যে আটটার সময় বাসটা নিতে। আর মনের মতো সিট না পেলে টাকা তখন আবার রিফান্ড করেও নেওয়া যায়। আর এই বাসের ভেতরটাতেও খুব সুন্দর দেখতে, নিচে এখানে আবার ক্রিসমাসের জন্য স্পেশাল করে সাজিয়েছে। তো আমরাও ভাবলাম ওপরেই বসবো, তাই আমরা আটটার বাসের জন্য অপেক্ষা করছিলাম। আর তখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও সবই তুললাম। এই বিগ বেনের সামনে টেমস নদীর ধারে ঠান্ডা হাওয়া খেলাম। দিনের বেলায় একরকমের সৌন্দর্য, আবার রাত্রিবেলায় এত লাইটিংয়ের সৌন্দর্যটাই আলাদা। দু ঘন্টা প্রায় অপেক্ষা করতে হবে, তাই ভাবলাম এই আশেপাশটায় ঘুরে দেখি, বিগ বেনের নিচটাও একটু ঘুরে দেখি। তো এখানে বিভিন্ন রকম দোকান, ছোট ছোট স্টল, অনেক কিছুই ছিল। আর ডান দিকে ছিল এই বিখ্যাত স্ট্রবেরি চকলেটের দোকান। সোশ্যাল মিডিয়ায় এখন খুবই ফেমাস আর ট্রেন্ডিং একটা জায়গা। ঘুরতে ঘুরতে রাজ একটা খুব ভালো জিনিসের সন্ধান পেল, সেটা হলো ফ্রিজ ম্যাগনেট। তিনটে ম্যাগনেটের দাম পাঁচ পাউন্ড। এটা অনেকটাই রিজনেবল। আশেপাশে আরও দামি দামি ম্যাগনেটস বিক্রি হচ্ছিল। তো দোকানটা প্রায় গোটাচ্ছিলই, তো তখন আমরা গিয়েও অনেকগুলো তারপর ফাইনালি আমরা বাসের উপরের ডেকে বসার জায়গা পেলাম।
ম্যাগনেটস কিনে নিলাম।
আমরা তিনজন তিনটে কর্নার সাইডে বসেছিলাম, যাতে সবাই ভালো করে দেখতে পাই, পাশাপাশি বসলে নাও দেখতে পারি সেই জন্য। তো বাসগুলোকেও আবার টুনি দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর এরকম বাসগুলো সব একের পর এক দাঁড়িয়ে আছে, আর ঠিক সময়ে একটা একটা করে বাস ছাড়ছে। আর আমাদের বাসটা ছাড়তে না ছাড়তেই শুরু হয়ে গেল টিপ টিপ করে বৃষ্টি পড়া। আর প্রথমে বুঝতে পারিনি, ওপরে আনন্দের সাথে বসে পড়েছি, কিন্তু যেই বাসটা ছাড়লো একেতে বৃষ্টি আর তার সাথে হু হু করে হাওয়া দিচ্ছে। ঠান্ডায় আমাদের অবস্থা একেবারে কাহিল হয়ে গেছিল।
Are you still there? I don't know. You tell me. Are you ready? Are you steady? Five, four, three, two, one. Is that pretty or what? Look, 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 look. Oh, excellent. That's how we roll, baby. That's how we roll. This train station. Christmas decoration. Look.
আমাদের ঠিক পাশেই বসেছিল একটা ইন্ডিয়ান ফ্যামিলি, আর তাদের ছোট বাচ্চা খুব কান্নাকাটি করছিল পুরো ট্রিপ জুড়ে। এত প্রতিকূলতার মাঝেই আমাদের উপভোগ করতে হয়েছে লন্ডনের ক্রিসমাস লাইট। একে তো বৃষ্টি, ঠান্ডা, আর তার মধ্যে পাশে বাচ্চার কান্নাকাটির আওয়াজ। আর এই ব্রিজের ওপার থেকে লন্ডন I, তারপরে Saint Paul Cathedral Church, Big Ben সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। রাতের লন্ডনের শোভাটা একদমই অন্যরকম। আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি কোভেন্ট গার্ডেনে। আর এখানে এই সামনে দেখা যাচ্ছে এটা একটা বড় হোটেল, লন্ডনের একটা লাক্সারি হোটেল। এখান থেকেই ক্রিসমাস লাইটটা দেখা শুরু হলো। আর এটা লন্ডনের খুব একটা জনপ্রিয় এরিয়া, তাই এখানে পরপর সমস্ত লাক্সারি হোটেলগুলো রয়েছে। এরপর আমরা পৌঁছে গেলাম ট্রাফালগার স্কোয়ারে। সেন্ট্রাল লন্ডনে এটা খুবই ব্যস্তবহুল জায়গা, আর এখানে প্রচুর মানুষের ভিড় দেখা যায়। এখানে প্রচুর স্কাল্পচার আছে, আর এটা একটা ভালো ট্যুরিস্ট অ্যাট্রাকশনের স্পট। আর এই ট্রাফালগার স্কোয়ারে পেছন দিকের বিল্ডিংটা হচ্ছে লন্ডনের ন্যাশনাল গ্যালারি। এরপরেই আছে ক্যানাডা হাউস। এই ক্যানাডা হাউসে ক্যানাডার সমস্ত হাই কমিশনাররা বসে। আর এই ক্যানাডা হাউস থেকেই সেই হিস্টোরিক্যাল টাইটানিক জাহাজের টিকিট প্রথম বিক্রি করা হয়েছিল। এই স্ট্যাচুগুলোকে বলা হয় the Guards Crimean War Memorial. এখান থেকে আমরা যাব রিজেন্ট স্ট্রিটের দিকে। আর দূর থেকেই দেখা যাচ্ছে কত সুন্দর লাইটিং। লন্ডনের প্রত্যেকটা রাস্তায়, অলিতে গলিতে, প্রত্যেকটা বিল্ডিংয়েই যেন একটা ইতিহাসের ছোঁয়া, আর সেগুলোর টানেই যেন সমস্ত ট্যুরিস্টরা ছুটে আসে। রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় ছিল। আর এই ক্রিসমাস লাইট দেখার জন্য লন্ডনে আলাদাই একটা জনসমাগম চোখে পড়ে। আর এই রিজেন্ট স্ট্রিটে দেখা গেল পরীদের মেলা। লাইটিং করে বড় বড় এঞ্জেলের লাইটিং করে পুরো রাস্তা সাজানো, আর এটা খুবই সুন্দর লাগছিল দেখতে। আর একদম নিচ থেকে আমরা যাচ্ছিলাম। প্রথম দিকে এটা খুব ওভাররেটেড একটা জায়গা লাগলেও পরে খুবই সুন্দর লাগছিল, আর যেটা সামনে থেকে না দেখলে বোঝা যায় না।
আর আমি কোনোদিনই পার্ক স্ট্রিটের ক্রিসমাস লাইট দেখতে যাইনি, তো আমার কাছে এই লন্ডনের ক্রিসমাস লাইট দেখতে আসার আলাদাই একটা
এক্সপিরিয়েন্স হলো, আর এর জন্য আমি প্রচণ্ডই এক্সাইটেড ছিলাম। আর এখানে শুধু রাস্তাঘাট নয়, সমস্ত মল, দোকান, বাজার সমস্ত কিছু লাইটিং দিয়ে সাজিয়েছে। এই যে লাল রঙের বিল্ডিং, এটাও একটা শপিং কমপ্লেক্স। এই ডিপার্টমেন্টাল স্টোরটার নাম হলো ফোর্টনাম অ্যান্ড মেসন। এই বিল্ডিংটা এত সুন্দর লাইটিং করেছে যে সমস্ত সোশ্যাল মিডিয়ার ফিড জুড়ে এই বিল্ডিংটার ছবি আর ভিডিও দেখতে পাওয়া গেছে। আর এখানে সমস্ত বড় বড় ব্র্যান্ডেড শোরুমের নিজস্ব আলাদা আলাদা করে স্ট্রিটে ব্র্যান্ড লোগো বা নাম দিয়ে সুন্দর করে লাইটিং করা, মানে কিছুটা প্রমোশনও আবার কিছুটা সৌন্দর্যের জন্য ক্রিসমাসের জন্য করা। এই যে আরেকটা হপ অন হপ অফ বাসও পাশ থেকে চলে যাচ্ছে।
পুরো ইউকে জুড়ে পঁচিশ আর ছাব্বিশে রাস্তায় একটা লোকেরও দেখা মেলে না, কারণ এরা হলো পঁচিশ আর ছাব্বিশে পুরোপুরি বাড়িতে থাকে, কিন্তু তার আগে এবং পরে এরা সেলিব্রেট করে নেয়, আর তার জন্য শহরটাকেও এত সুন্দর করে সাজায়। যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই আলোর রোশনাই ঝলমল করছে চারিদিকটা, আর অন্ধকারের একদম লেশমাত্র নেই। এরপর দেখলাম হাইড পার্ক, এটাও লন্ডনের একটা বিখ্যাত জায়গা। এখানেই হচ্ছে উইন্টার ওয়ান্ডারল্যান্ড, বিশাল বড় এরিয়া, আর সেই পুরো পার্কটা জুড়ে চলছে নানান রকম রাইডস, আর তার সাথে বিভিন্ন ফুড স্টল, সার্কাস। তো এখানেও আবার আলাদা করে টিকিট কেটে ঢুকতে হয়। বিখ্যাত Open top বাসে বসে এত সুন্দর লন্ডন ট্রিপ করলাম, আর এত সুন্দর সুন্দর লাইটিং দেখে আমাদের খুবই ভালো কাটলো প্রথম দিনের লন্ডন ট্রিপ। লন্ডন ট্রিপের সেকেন্ড ডে ট্যুর শেয়ার করব আপনাদের সাথে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আমার পেজে যদি কেউ নতুন ভিউয়ার্স থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Till then stay tuned and thanks for watching. Bye bye.